রাজনীতির থেকে পড়বে যাদের দুই দিন আগে এই সিটকে বক্তব্য ছিল আজকে তারাই ঘোষণা দিচ্ছে আমরা নির্বাচন না আমি আশ্চর্য হয়ে যাই বিএনপির অবস্থা দেখে এই বরিশালের অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর বিএনপির এত ভোট এত বড় সংগঠন আমি বললাম বিএনপির কোনো ভোট নাই আপনার বিএনপির ভোট দেখলেন কোথায় কোন এত ভোট বলেন না আসলে এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের তখন বিএনপির ভোট ছিল ভোট ছিল কাদের মুসলিম লীগের মুসলিম লীগের পরে ভোট আসছে কাদের আওয়ামী লীগের আওয়ামী লীগের পরে ভোট আসছে কাদের বিএনপির বিএনপির পরে ভোট আসছে জাতীয় পার্টির এরপরে জোটও বদ্ধ ভোট তার মানে ভোট পরিবর্তনশীল এটা স্থায়ী কার ভোট নয় ভোট মানুষ কেন দেয় শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য উন্নয়নের জন্য তার মেয়ের এই জাতকে রক্ষা করার জন্য তার বাড়ি তার বাড়িকে রক্ষা করার জন্য নিজের জীবনকে রক্ষা করার জন্য দেশের উন্নয়নের জন্য টাকাতি চুরি গুন্ডামি বদমাসের জন্য কেউ কাউকে ভোট দেয় না স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করবেন এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না বগুড়ায় দেখেছেন প্রস্তাব দিয়েছে বাবার কাছে আপনার মেয়েকে বিবাহ করতে চাই বাবায় রাজি হয় নাই মেয়ের সামনে বাবাকে হত্যা করে ফেলেস এই বিএনপি অন্য কেউ না বগুড়ায় ঘটনা শুধু বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবা হত্যা করছে এই বাবা হত্যা হবে এর জন্য কেউ ভোট দেয় না তজমুদ্দিন এই ভোলায় আপনাদের ভোলায় আমাদের ভোলায় চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে সবার সামনে স্ত্রীকে গণ ধর্ষণ করেছে এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না ঢাকায় দেখেছেন চাদার জন্য আপুসের মধ্যে নিজেদের মধ্যে করুন ধরে নিজের দলের লোক নিজের দলের লোকদেরকে পাথর মেরে সবার সামনে হত্যা করেছে নিজের জীবনকে বিসর্জন করার জন্য কেউ কাউকে ভোট দেয় না আপনারা দেখেছেন বিএনপি অফিস করছে এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য গেছে শুধু ভাড়া চাওয়ার জন্য গেছে এর জন্য মালিক হত্যা করছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না হসপিটালে সিরিয়াল একটু আগে না পাওয়ার কারণে বিএনপি লোকজন ডাক্তারকে ঠেকিয়ে দিয়েছে এর জন্য কেউ কাউকে ভোট দেয় না সোহাগ পরিবারের সামনে সোহাগ পরিবহনের সামনে অফিসের সামনে সিগারেট পান করতেছিল শুধু সেই লোকজন বলেছে একটু সরে তারপর পান করেন আর আপনারা জানেন ওপেন সিগারেট পান করা আমলার বাংলাদেশের আইনের খেলাফ এটা আইনে নাই ওপেনে কেউ লোক জায়গায় কেউ সিগারেট পান করতে পারবে না এটা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন শুধু এতটুকু অনুরোধ করছে একটু পাশে সরে তারপর সিগারেট পান করেন শুধু এতটুকুর জন্য সোহাগ পরিবারের গাড়ি সহ অফিস ভেঙ্গে মালিকের বাড়ি ভেঙ্গে চুরমার করে ফেলছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না আপনারা কতটা ঘটনা বলবো চাঁদা না দেওয়ার কারণে এতদিন আয়না ঘর করেছে শেখ হাসিনা এখন আয়না ঘর করেছে ছাত্র দলের লোকজন আপনারা সবাই দেখেছেন কথা না বলার কারণে না শোনার কারণে ঘুষি লাচ্চি প্রতিদিন চলতেছে এর জন্য মানুষ রাজনীতি করে না মানুষ কি চায় মানুষ কি চায় শান্তি মানুষের মুক্তি আমার মেয়ে হাঁটবে নিরাপদে হাঁটবে আমার ছেলেটা বের হবে নিরাপদে ঘরে ফেরবে এই দোকানদাররা ব্যবসা করবে নিরাপদে ব্যবসা করবে চাকরিজীবীরা ব্যব চাকরি করবে নিরাপদে চাকরি করবে বরিশাল শহরে কেউ বিল্ডিং করবে নিজের জমিতে সেটা চাঁদা দিতে হবে কেন কেন চাঁদা দিব কাকে চাঁদা দিব কারণটা কি আমি আমার জমিতে ঘর করব কেন চাঁদা দিব আমি সরকারি লাইসেন্স নিয়ে গাড়ি চালাবো ওই গুন্ডা থেকে কেন আমি চাঁদা ব্যয় করবো কারণটা কি এমন কোন জায়গা নেই চাঁদা নেই এর জন্য মানুষ রাজনীতি করে আপনারা দেখেছেন কাবিখা টিআরএফ বস্তায় বস্তায় চাল বিভিন্ন বিএনপি লিডারদের বাসা থেকে করা হয়েছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না প্রিয় জনগণ ভাইয়ের আমার এখনো ক্ষমতায় যায় নাই বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই এরপরে তাদের অবস্থা এই ভয় আছে যেতে পারি কি পারি না যদি অপকর্ম করে মানুষ ভোট দিবে না এই ভয়ে ভয়ে যেই কাজগুলি করতেছে যখন ভয় থাকবে না যখন ক্ষমতা চলে যাবে এই দেশটার অবস্থাটা কি হবে বলেন তো এখনো ক্ষমতা যেতে পারবে কি পারবে না অপকর্ম করলে সেই ভয় আছে তারপরও এই কাজ যখন ক্ষমতা চলে যাবে এই দেশটাকে নরক মরুlineTo গ르বে ঠিক জাহান্নামে মরলে করবে আমার জড়্বার বন্ধুরা আমার জনগণ বাবারা আপনারা বারবার ভোট দিয়েছেন সত্তরে ভোট দিয়েছেন ভোট দিয়েছেন এরপরে ভোট দিয়েছেন বারবার বহু ভোট আপনারা দিয়েছেন কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখেন নেই শান্তি পান নাই জনগণের যানমালের ইজাতে রক্ষা হয় নাই আবারও ভোট দিবেন কাদেরকে ভোট দিবেন দেখে শুনে বুঝে তারপর ভোট নিয়ে আমরা চাই না এই দেশটাকে নরক করতে আমরা চাই না এই দেশটাকে গুন্ডা গুন্ডার দেশ বানাতে আমরা চাই না দেশটা ধর্ষকের দেশ হোক আমরা চাই না দেশটা চাঁদাবাজের দেশ হোক খুনিদের দেশ হোক জালেমদের দেশ হোক এইটা আমরা চাই না আমরা চাই মানবতার দেশ শান্তির দেশ মুক্তির দেশ যেখানে আমার গরিব বন্ধুরা না খেয়ে থাকবে না বাংলাদেশের একজন জনগণ বস্ত্রহীন থাকবে না আমার মা বোনা ধর্ষিতা হবে না কোন গরিবদের উপরে চুল অত্যাচার করা হবে না মসজিদের মধ্যে ইমাম সাহেব বক্তব্য দিবে কার উল্টা পুল্টা কার বিরুদ্ধে বক্তব্য দিলেই ওই কলা টিপে ধরবে এরকম আর সমাজ আমরা দেখতে চাই না আজকে বিএনপি হাজারো জায়গা আল্লাহর সিকির বন্ধ করে দিয়েছে আল্লাহর জিকির বন্ধ করবে এরকম কোন লোক আমরা রাখতে চাই না আমরা চাই স্বাধীনভাবে দেশের মানুষ বসবাস করবে সবাই চলাফেরা করবে আজকে বিএনপি যে কাজ শুরু করছে বিশ্বায়ক চর্মনাইকে নিয়ে সে মন্তব্য করছে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানদেরকে জাগ্রত হওয়া উচিত মোহাম্মদেরকে জাগ্রত হওয়া উচিত খাস করে বরিশালের প্রত্যেকটা মানুষের জাগ্রত হওয়া উচিত এটা আপনাদের জন্য লজ্জা আমাদের মধ্যে কি স্লোগান দিয়েছে নেশা খা মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চর্ম নেই যাদের মাধ্যমে হাজারো গাঁজা পর গাঁজা ছেড়ে দিয়েছে হাজারো মদ পর মদের মতো ভেঙে চুর মার করে ফেলেছে হাজারো খারাপ লোকগুলি আল্লা বলি হয়েছে তাদের মধ্যে স্লোগান কি দেয় মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চর্ম নেই এ চর্ম মাসি বরিশাল বাসী কখন নেশা খেলাম কোন কথা মিথ্যা বললাম ধরিয়ে দেন যবু কথা মিথ্যা বলেছি আমরা নাকি ভণ্ড আমরা নাকি ভণ্ড আমাদের এলেম খালাম না আমরা মূর্খ আমরা কি চলের দল কটুক্তি করে আমি বারবার বলতেছি আমি বিশ্বাস করি যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে এই কটুক্তিমূলক বক্তব্য দিয়েছে আল্লাহ সার দেন সেরে দেন না গজবের অপেক্ষা ঢুকো গজব আসতেছে গজব আসতেছে এই বরিশালে বসে বলেছিলাম ওই সাহেবদের প্রথম না দেখিয়েছেন আল্লাহ আমাকে মৃত্যু না দেন আজকে বলবো যে আলেমন আমাদের মিঠাই আঙ্গুল তুলেছ বক্তব্য দিয়েছ আল্লাফক আব্দুল্লাহ আলম অবশ্যই অবশ্যই ওদেরকেও শাস্তি দেবেন দেবেন যে কাজগুলি করেছে আমরা দেখেছেন ওলামাই করামদেরকে বক্তব্য দিতে দেয় না সাধারণ মানুষকে চলতে দেয় না এখনো ক্ষমতা যায় নাই তুমি ভেবেছ সেই আগের সেই ধানের শীষ দেখলেই মানুষ পাগল হয়ে যাবে দেখবে ওদের বক্তব্য দেখবেন শুধু রহমান সাহেব এইটা করছে সেইটা করছে এইটা করছে সেইটা করছে বুঝলাম জিওর রহমান সাহেব এইটা করছে সেইটা করছে জিয়র রহমান সাহেবের আদর্শের কারণে এদেশে মানুষ সত্তা সাহেবকে ভোট দেয় নাই সত্তা সাহেব কি করেছে জিওর হমাস বা এইটা করেছে সেইটা করেছে খালেদ জিয়াকে দুই হাজার এক ভোট দেয় নাই খালেদ জিয়া কি করেছে জিওর রহমশা এইটা করেছে সেইটা করেছে দুই হাজার একে কে ক্ষমতায় দেয় নাই দুই হাজার একে কি করেছে সেইটা বলো দেখবেন এর মধ্যে এরকম কোনো বক্তব্য নেই আমরা এইটা করছি সেইটা করছি কোনো বক্তব্য নাই শুধু জিওর হমশ এইটা করছে সেইটা করছে বলবেটা কি এরা তো ক্ষমতা গিয়ে দুর্নীতিতে পাঁচবার দেশকে চ্যাম্পিয়নশিপ করছে। এরা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে বহু কেস করছে এদেশে মানুষ অতুষ্ট হয়ে তাদেরকে উৎখাত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছে যাই হোক আমি বরিশালের বাসীদেরকে বলবো আমার বাবাদেরকে বলবো গোটা বাংলাদেশের মানুষকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দেন আজকে হোক কালকে হোক বিএনপি ওই দাবি করবে কিন্তু সে সময় আসতে আছে বিপির মানে নিচের মাটি তো আস্তে আস্তে সব ফসকে যাচ্ছে বিপি আজকে হোক কালকে হোক টিআর সিস্টেমে নির্বাচন দাবি করবে আমি বিশ্বাস করি সাংবাদিকরা লিখে রাখেন লিখে রাখেন ভুলবেন না আজকে তারিখ দিয়ে লিখে রাখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের যেই সেই যেই সেই জায়গা যেখানে যেখানে ইসলামী দলের শক্তিশালী প্রার্থী থাকবে প্রত্যেক জায়গায় ইসলামের বাহিনীর শক্তি হারবে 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 যেখানে যেখানে যেই ফিটগুলিতে ইসলামের পক্ষের শক্তিশালী ক্যান্ডিডেট থাকবে বিপক্ষের ইসলামের বিরোধী সমস্ত শক্তিগুলি অবশ্যই হারবে হারবে আগামী নির্বাচন দুই ভাগে ভাগ হয়ে যাবে ইসলামের পক্ষের শক্তি ইসলামের বিপক্ষের শক্তি ভারতের পক্ষের শক্তি ভারতের বিপক্ষে শক্তি আগামী নির্বাচন নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে আর আগামী নির্বাচনে জিতবে কারা ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে তারাই জিতবে দুই ভাগে ভাগ হয়ে যাবে কোনো সন্দেহ নেই এদেশের মানুষ ইসলাম ফবিয়া হাজারো মানুষ ইসলাম ফবিয়া ইসলামকে ভয় পায় এক গাজাওয়াল একদিন আমাকে বলতেছে হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমি তো গাজা করব গাজা ছাড়া থাকতে পারি না আমি বললাম বাবা তুমি কি বাসি গাজা সেবন করতে পারো বলে না আমি কেন বলে পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতায় আসলে গোটা বাংলাদেশটা মাস্তিতে পরিবেশ হয়ে যাবে তোমাকে গাজা সেবন করতে হবে না তাহলে প্রমাণ কি আজকে এখানে হাজারো মানুষ আছেন যারা বিড়ি পান করেন দুম পান করেন এরকম কি একটা লোক নাই ওই এখন পান করেন না কেন কথা বলেন না কেন নিষেধ করছি বাধা দিছি কি নাই ঠিক ইসলাম হুকুমাত আসলে পরিবেশ থাকবে না আপনি ইংরেজি ভালো হয়ে যাবেন চোরেরা মনে করে হুজুর ইসলামী ক্ষমতা আসলে আমার চুরির অবস্থাটা কি হবে আমি বললাম তুই চুরি করবা কেন ক্ষুধার্ত স্ত্রীর জন্য ছেলের জন্য মেয়ের জন্য তোমার চুরি করার দরকার নাই সরকার দায় দায়িত্ব নিয়ে নেবে তোমার ছেলের তোমার মেয়ে তোমার পরিবারের দায় দায়িত্ব সরকারে থাকবে তোমাকে চুরি করতে হবে না সমাজে তো সরকারে তুমি চুরি করবে কেন দাড়ি যারা কাটেন তারা মনে করি ইসলাম হুকুম এটা সুযোগ আমার দাড়ির অবস্থাটা কি আশা বনে তা মসজিদে ঢুকলে আপনি কি ইমাম বলছে দাড়ি રાખી আসেন না আজবনে শুনছেন কোন জায়গায় ইসলামের সবচেয়ে বড় পবিত্র জায়গা হল মসজিদ সেখানে আপনাকে দাঁড়িয়ে রাখার জন্য আপত্তি করে না দাঁড়িয়ে সারা ঢুকতে দেয় আর এই গোটা বাংলাদেশ থেকে দাঁড়িয়ে সারা আপনাকে বিদায় দিয়ে দিবে এই সমস্ত ঢুকাইছে কি আপনাকে এই ইসলামের দুঃখের মাথার মধ্যে ঢুকাইছে আমার হাজারো মহিলারা যারা বে পর্দা পর্দা করে না এটা ধারণা কি ইসলামী ক্ষমতায় আসলে আমাকে বস্তা বন্ধে সব ঘরের মধ্যে ঢুকাই দিবে লাইফ দিন ইসলামের মধ্যে বাড়াবাড়ি নাই এমন পরিবেশ সৃষ্টি হবে তুমি আদর্শ হয়ে যাব তোমার কোনো হবে না ইসলাম করবে জুলুম করবে না অত্যাচার করবে না ইসলাম ক্ষমতা আসলে কি হবে প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে প্রত্যেকের প্রাপ্তি তার তারে তারে বুঝবে ইনশাআল্লাহ আমি সমস্ত বাবাকে বলবো এই তেপ্পান্ন বছর পর্যন্ত বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন দল থেকে ক্ষমতায় নিয়েছেন বারবার পরীক্ষা করেছেন ওরা বারবার ফেল করেছে আমি অনুরোধ করব আগামী নির্বাচনে শুধু ইসলামকে পরীক্ষা করুন একটা বার পরীক্ষা করুন যদি ফেল করে জীবনে আপনাদের কাছে আসব না একটা বার পরীক্ষা করুন শুধু একটা হাত জোর অনুরোধ করছি ইসলামকে শুধু একটা বার পরীক্ষা করুন থাকবেন না চেনবেন থাকবেন না অবশ্যই চেনবেন ইনশাআল্লাহ আর মুসলমান কেন ইসলামকে পছন্দ করবেন না মুসলমান করে ইসলামকে পছন্দ করবেন না আপনার জন্য সবচেয়ে প্রিয় সংগঠন প্রিয় নিত্য আদর্শ ইসলাম ইসলামের বাইরে যাওয়ার আপনার কোনো সুযোগ নেই ওদের সব জায়গায় ধোঁকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজের নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না সমস্ত মার্কাগুলি পুติกগুলি গরীবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরীব না পুติก সব গরীবদের কিন্তু যারা নির্বাচন করে তার একজনও গরীব না তার মানে মার্কা সাথে ওদের কাজ করে মিল নাই কিন্তু হাত পাকে একটা পুติก যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে

সব মার্কা দেখা শেষ হাত পাথার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাথার বাংলাদেশ আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হলে এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হলে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই বিজয় হবে আমি সরকারকে বলবো অন্তর্বর্তী সরকারকে বলবো ডক্টর ইউর সাহেবকে বলবো এক একদিকে ঝুঁকে যাবেন না আপনার মতো শিক্ষিত ভদ্রলোক যে কাজ করেছেন এটা ঠিক করেন নাই আমরা সহ্য করেছি কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডে ঘোষণা দিতে পারেন না এটা আপনার জন্য বৈধ নয় আমরা মেনে নিয়েছি ভেবেছেন অমুক দল ক্ষমতায় আসবে যদি আপনিও নিরাপক্ষ না থাকেন মানুষ কার উপর আস্থা রাখবে কিন্তু খবরটা নির্বাচন আপনি যেই দিন করেন আপত্তি নাই কিন্তু প্রয়োজনীয় সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করেন তাহলে অবশ্যই জনগণের কাঠ ঘরায় আপনাকে দাঁড়াতে হবে জনগণের কাছে আপনাকে জবাব দিতে হবে জিউরু সাহেব আপনি তিনটা জিনিসকে সামনে নিয়ে ওই বসেছিলেন সংস্কার দৃশ্যমান বিচার এবং নির্বাচন আপনার শুধু নির্বাচন উপহার দিবেন সংস্কার করবেন না এবং বিচার করবেন না আপনি ওয়াদা খেলাফ করেছেন আমরা বিশ্বাস করি যে সংস্কার যদি নির্বাচন হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না প্রস্তাব নির্বাচন হবে যদি হাজার পার্সেন্ট শস্য নির্বাচন হয় একদল বলবে কার হয়েছে নির্বাচন ঠিক হয় হয়েছে বিভিন্ন বক্তব্য দিবে কাজে এমন নির্বাচন চাই যে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে নির্বাচন কমিশন সাহেব আপনি কি বলেছেন পিআর সিস্টেম সংবিধানে নাই আপনি নিজেকে সংবিধানে আছেন আপনি নিজেও তো সংবিধানে নাই আপনি কি জানেন যে সরকার ফল করার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে এটা সংবিধান আর আপনি তো তিন মাসের পরে বসছেন আপনার তো বৈধতা নাই এই সংবিধান আপনাকেই তো বৈধতা দেয় না আর আপনি বলছেন সংবিধানে নাই আমরা বলবো আপনার সংবিধানে নাই যেরকম আপনার সংবিধান বিহীন ঠিক পিয়ার মনে করি সংবিধান বিহীন হওয়া উচিত কারণ এই বাহাত্তরের নির্বাচনে বাহাত্তরের সংবিধান আমরা চাই না এই সংবিধানকে পরিবর্তন করতে হবে সমস্ত ফেসিস তৈরি করে এই বাহাত্তরের সংবিধান এটা যার যার মতো কেটে সেটে নিজেদের অনুযায়ী নিজেদের স্বার্থ অনুযায়ী হয়েছে এই সংবিধান মানুষকে কল্যাণ দিতে পারে না মানুষকে মুক্তি দিতে পারে না কাজে সংবিধান পরিবর্তন করতে হবে সংস্কার করতে হবে বিচার করতে হবে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে আর পিয়ার সিস্টেম নির্বাচন দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা কর্মসূচি ঘোষণা করব। অবশ্যই অন্তবর্তী সরকার পিয়ার সিস্টেমে এ নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ আর যারা বলে পিয়ার বুঝি না খায় না মাথায় দেয় ওদের রাজনীতি করার অধিকার নাই একজন পিয়ার সিস্টেমে নির্বাচন হবে কি হবে না সেটা ভিন্ন কথা কিন্তু একজন রাজনীতিবিদ যদি বলে আমি বুঝি না তাহলে তার রাজনীতি করার অধিকার নাই তাহলে আসুন আগামী নির্বাচনে হাত পাকা প্রতীকের পক্ষে ইনশাআল্লাহ যে যেখানে আসি সব শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ব রাজি আছেন ইনশাআল্লাহ আমাদের বরিশাল আগুন যারা গুন জগত আমাদের গুজিরপুর থেকে আমাদের রাসুল সদর মেহেদী সাহেব এই সালে নির্বাচন করবেন বলেন আলহামদুলিল্লাহ আমাদের সিরাজ সাহেব বাবুগঞ্জ বুলাদির থেকে ইনশাআল্লাহ নির্বাচন করবেন বলেন আলহামদুলিল্লাহ আর আমাদের আমাদের হজরত মাওলানা মুফতি আবুল খায়ের সাহেব মেহেন্দিগঞ্জ হিজলা থেকে নির্বাচন বল আলহামদুলিল্লাহ এবং আমাদের ডাক্তার সিরাজী সাহেব আলহামদুলিল্লাহ তার অবস্থা তো খুবই ভালো ইনশাল নজরে জাদুঘর নির্বাচন করবেন আলহামদুলিল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন এবার বরিশাল বাসি বেঁধেছে জোট হাত পাখা দিনে ভোট আল্লাহ আমাদের সবাইকে হাত পাখা বরিশাল সদর থেকে আল্লাহ আল্লাহ আমি রব্বানা